কি কাজ করেন? বড় ছেলে কি কিসের মধ্যে আছেন?
ওই আপনার কাস্টমার চাকরি করে।
কাস্টমার চাকরি। তাই তাই বেটার বড় অসুবিধাটা।
বউটা জল্লাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ,
ভালো থাকেন, সুখে থাকেন।
আপনি ভালো আছেন?
হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম শফিকুল ইসলাম।
শফিকুল ইসলাম।
শফিকুল ইসলাম।
বাড়ি কোথায় আপনার?
ফরিদপুরে ভাঙ্গা।
ফরিদপুর ভাঙা।
ভাঙ্গা।
আপনাকে অনেকদিন যাবৎ কিন্তু আমি এই কালুখালী দেখছি।
জি,
তা কালুখালীতে কেন আপনি
আমি শিলপাড়া ধার কাটাই।
শিলপাটার ধার কাটান?
হ্যাঁ, খালি কালুখালী না, কুষ্টিয়াও যাই, বহু জায়গা যাই।
হুম হুম, বোঝ হয়ে যান।
হ্যাঁ, পোড়া দাওয়া যাই।
তা এইখানে আপনি কালুখালীতে আপনি কে কে থাকেন?
আমি একা থাকি।
আপনি একা থাকেন? আপনার পরিবার
জি, ওর আমার স্ত্রী নাই, মারা গেছে।
মারা গেছেন।
ছেলেটা আমার 4 ছেলে 4 মেয়ে।
কয় ছেলে মেয়ে আপনার? 4 ছেলে 4 মেয়ে।
4 ছেলে ঢাকা থাকে।
4 ছেলে ঢাকা থাকে।
হ্যাঁ, এরা এরা চাকরি বাকরি করে।
কি করেন তারা? বড় ছেলে?
4 ছেলে।
4টা ছেলে আপনি চাকরি করে?
হ্যাঁ, কলা বাগান থাকে।
কলাবাগান, ঢাকা কলাবাগান। 4টা ছেলে কি কাজ করেন? বড় ছেলে কি কিসের মধ্যে আছেন?
ওই আপনার কাস্টমার চাকরি করে।
কাস্টমার চাকরি করে।
হ্যাঁ, মেজো ছেলে, মেজো ছেলে বুঝি ব্যাংকে আছে।
মেজো ছেলে? হ্যাঁ,
হ্যাঁ, ব্যাংক এই
ব্যাংকে আছে। হ্যাঁ, আর সেজো ছেলে
সেজো ছেলে চিটাগাং।
চিটাগং কি করেন উনি?
হ্যাঁ, এক দোকানে আছে, বড় দোকানে,
বড় একটা দোকানে আছেন। আর সবার ছোট ছেলে?
চিটাগাং দোকানে। ছোট ছেলে, ছোট ছেলে ব্যবসা করে।
হুম, ব্যবসা করেন।
হ্যাঁ,
তা আপনি এই শিল্পাটা ধার কাটেন, তার আগে কি করতেন? এই
তার আগে আমি রেলে চাকরি করতাম।
রেলে চাকরি করতেন, অর্থাৎ
হ্যাঁ, পিডব্লিউতে।
গভর্নমেন্ট চাকরি?
হ্যাঁ, যখন খালেদা গোল্ডেন হ্যান্ডশেক দিল, তখন গোল্ডেন হ্যান্ডশেক দিয়ে বসে গেলাম।
হুম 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 হুম। ও, কত বছর চাকরি করছেন?
জি,
কত বছর চাকরি করছেন?
12 বছর।
12 বছর। তা এখন হচ্ছে আপনি শিল্পটা ধার কাটেন, আর হচ্ছে পাশাপাশি আপনার মেয়েগুলো কোথায় আছেন?
এরা ইয়েতে, কেউ আছে কুষ্টিয়া আছে, কেউ যশোরে আছে।
হুম, যশোরে আছে। তা তারা খোঁজ খবর নেয় আপনার?
নেই, খোঁজ খবর নেই।
খোঁজ খবর নেয়? ছেলেরাই বেশি খোঁজ নেয় না মেয়েরা বেশি খোঁজ নেয়?
মেয়েরা বেশি,
মেয়েরা বেশি খোঁজ নেয় বাবাকে।
ছেলেরা পারে না বউকে জন্য।
ছেলেরা
ছেলেরা বেটার বউর জন্য পারে না আদর করতে।
কি জন্য? কেন আদর করতে পারে না মানে বুঝি নাই।
হুম, জল্লাদ,
তাই তাই কোন সিটি আছে
বউটা জল্লাদ। হ্যাঁ, বউকে কমানো চলতে হয়।
বউদের কমান্ড চলতে হয়?
হুম, বেটার বউকে কমানো চলতে হয়।
হ্যাঁ, কমান্ড চলতে হয়। তারপর
তা আমি তাদের কমানো থাকতে রাজি নেই। জি
একসাথে ছিলেন? একসাথে ছিলেন আগে?
জি
কতদিন চলে আসছেন?
জি,
আসছেন কতদিন তাদের কাছ থেকে?
এইখানে ও 8-9 মাস হয়ে গেছে।
8-9 মাস হয়ে গেছে। ছেলে কি খোঁজ নেয় না আপনার?
নিলে আমি পাত্তা দিই না।
কেন কেন পাত্তা দেন না?
ওই যে একে তো বললাম যে বেটার বউরা সুবিধা না,
বেটার বড় সুবিধা না,
আমার মূল্যায়ন দিচ্ছে না আমারে, শ্বশুর বলি আমার কোনো মূল্যায়ন দিচ্ছে না।
মূল্যায়ন করে না। নাতিরা আছে না? নাতিরা তারা বলে না যে দাদা,
আছে, তারা বললে কি, ছেলে যদি না বলে, বেটার বউরা যদি না বলে,
তারা এটা বলে না যে বাবা তুমি তোমার দাদার সাথে তুমি যে আচরণ করছো, একসময় কিন্তু আমরাও বড় হয়ে ওই একই আচরণ করব।
বলতেছে, বললে তো লাভ হবে না বাবা, যদি মূল্যায়ন না পাই তাই এখানে যায় লাভ কি?
কেন? মূল্যায়ন হলো জীবনের সবচেয়ে বড় সম্পদ।
বড় সম্ভব।
যদি মূল্যায়ন না পাওয়া যায় সেখানে থাকা যায় না। আচ্ছা, এখন এই যে আপনি কালুখালীতে ৮ থেকে ৯ মাস এখানে কাজ করছেন, শিল্পাটা ধার কাটেন, তা এইটার সাথে তো প্রায় কত বছর আছেন?
আমার ওই যে ইয়ার আমার গোল্ডেন হ্যান্ডশিপ দেওয়ার পরের থেকে এই কাজ করি।
ও, তা এখন কি এই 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 এটাই করবেন? এটাই করছেন?
কি করবো এই ছাড়া কোনটা করবো?
আর একাই থাকেন, একাই রান্না বান্না রান্নাকে নিজেই করেন?
একাই থাকি, একাই রান্না করি, একাই থাকি, একাই রান্না করি।
ও, কিন্তু আমি আপনার সাথে কথা বলেছি, কিন্তু আমি আপনার সাথে কথা বলে দেখেছি একটা বিষয়, সেটা হচ্ছে যে আপনি যথেষ্ট পরিমাণ সুন্দর করে কথা বলেন, তাই কথা বলেন, তা সেই জায়গা থেকে এবং দেখা হলে আপনি আগে সালাম দেন, এই ভদ্রতা, এই যে একটা মানুষের প্রতি মানুষের শ্রদ্ধা, এটা এখন হারিয়ে গিয়েছে কেন বলেন তো?
জগতের কারণে, আমাদের প্রশাসকের কারণে হারিয়ে গেছে, সমাজের কারণে।
এখান থেকে কি কখনো আবার সেই আগের মতো হবে না?
না,
কি কারণে হবে না?
হ্যাঁ, সমাজ যদি পরিবর্তন না হয় কি করি হবে বাবা?
কেন হবে?
শিক্ষক মাস্টার যদি ভালো না হয় ছাত্রকে ভালো হবে করতে গিয়ে? আমাদের দিন দিন পরিবার কোথায় যায় ফসে গেছে।
অর্থাৎ মাস্টার ভালো হতে হবে, সমাজে প্রতিটা মানুষই ভালো হতে হবে, তাহলে সমাজ পরিবর্তন সম্ভব।
অবশ্যই
দাম
আমরা তো খালি ওই ইসলাম ইসলাম শান্তি, ইসলাম কোথায়? ইসলাম হলো আল্লাহ, ইসলাম হলো আল্লাহর কোরআন, ইসলাম হলো রাসূল। এগুলি যদি আমরা আদর্শ না মানি তো খালি মুখ দিয়ে ইসলাম ইসলাম করলে চলবে না। এ কি শান্তি আসবে?
আসবে না।
জীবনে শান্তি আসবে না। খালি কই ইসলাম অর্থ শান্তি, মিথ্যা কথা।
তা এই
ওই পরিচালনা না করলে শান্তি আসবে করতে গিয়ে? আমরা রাসূলের অনুসরণ করি না, আল্লাহর হুকুম মানি না, সাহাবাদের অনুসরণ করি না।
পরিচালনা,
গাড়ির মধ্যে লেখা আছে বাপ মা দোয়া চাই, অথচ বাপ মার ভাত দেয় না।
কি লাভ হবে লেখার?
লিখছে কেন?
হ্যাঁ, এটা ওই মুখে বলে,
এটা লিখছে কেন? লেখাটা আসলে বাস্তবায়ন করা সম্ভব, কাজে প্রমাণ পাওয়া যায় না।
কিন্তু কাজে তো কিছু পরিবর্তন নেই না।
তা আপনি
এই যে দুই ছেলে, মা এখন খাওয়ার অসুবিধা, দুই ছেলে বড়িয়া ঢাকা। হালিম তো কয়েকদিন আগে বিয়ে করছে, বনিয়া চলে গেছে ঢাকা। তা মাকেও নিয়ে যায় দুই ভাই।
নেয়নি, মাকে নেয়নি,
যে এই লেখা থাকলে কি হবে, বাপ মার দোয়া চাই,
বাপ মা দোয়াও চায়। দোয়া কি হয়?
দোয়ার কাজ করতে হইব তো না।
দোয়া কি হয়? দোয়ার হয় না, সেই দোয়ার আসেও না। তা আমি আরেকটু বিষয় যে আপনি জীবনে সংগ্রাম করছেন, চাকরি করছেন, ছেলেদের মানুষ করছেন, কোনো আফসোস হয় না?
না, এটা তো আমার কর্তব্য ছিল, মানুষ করা তো আমার কর্তব্য ছিল, কর্তব্য পালন করছে।
এটা কর্তব্য ছিল,
এখন যদি তাদেরটা যদি না করে, তার জন্য দায় তারও হবে,
তাদের দায়টা কেন হবে?
অবশ্যই দায়ী হবে।
হবে তার ছেলেরাও
দায়ী হবে না কেন?
তার সাথে এমনই আচরণ করবে, মনে হয় না এটা?
অবশ্যই
তার শেষ কথাটা কি যে বাবা মার দোয়া গুরুত্বপূর্ণ জীবনে বেঁচে থাকার জন্য।
গুরুত্বপূর্ণ হলে তো হবে না যদি দোয়ার কাজ না করি। আল্লাহ তো বলেছিল যে আমার পরে বাপ মার খেদমত কর, রাসূলের অনুসরণ করো, আমার ইবাদত করো, বাপ মার খেদমত করো। কোথায়?
আপনার জন্য দোয়া রইল। এই একাকিত্ব জীবনে আপনি রান্না করছেন এবং আজকে রান্না কি কি রান্না করছেন?
আজকে আলু আর ডিম, আলু আর ডিম।
দেখে একটু কি রান্না করছেন? আলু আর ডিম, অর্থাৎ একা মানুষ, একা সংসার।
জি,
এই সংসার জীবন আপনার খুব ভালো কাটুক।
এখন
তবে জীবনের শেষ মুহূর্তে আপনি যেটা পেয়েছেন সেটা আসলে আপনি কখনো আশা করেননি, তবে এটা আসলে ভাগ্যের উপর ছেড়ে দেন।
না,
আর আল্লাহর কাছে অবশ্যই ছেলে মেয়েদের জন্য অবশ্যই দোয়া করবেন, অবশ্যই দোয়া করবেন।
অবশ্যই দোয়া করি, বড় দোয়া করি না, তাই দায়ী হয়ে যাব।
হ্যাঁ, আর ভালো থাকবেন। বাবারা তো এরকমই হয়, বাবারা কিন্তু এরকমই হয় যে বাবারা কিন্তু ছেলেদের জন্য সবসময় দোয়াই করে, কখনো বদদোয়া করে না।
অবশ্যই বাবা, বড়দোয়া কেউ করে না, কোনো মায়ও করে না, বাবাও করে না, যত অপরাধও করুক।
কিন্তু কিছু কিছু দোয়া ওটা করলেও।